ভয়ঙ্কর চাপের মুখে পড়ে পদত্যাগ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্ব পেয়ে ডোনাল্ড ট্রাম্পকে সাথে নিয়ে দেশে ফিরছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে জুলাই সনদ নিয়ে টালবাহানা করার কারণে নিষিদ্ধ হতে পারে জামাত এবং বিএনপি। তাহলে কি এবার সত্যি দেশের রাজনীতির মোড় ঘুরতে চলেছে? কি বলছে গণমাধ্যম, প্রমাণ সহকারে আপনাদের কাছকে এই ভিডিওর মাধ্যমে দেখে দেবো। তাহলে চলুন ভিডিওটি দেখতে থাকি।
পদত্যাগ করতে পারেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ।
এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছে রাজনীতির অঙ্গনে, এটা অনেকটা বেসামাল। ডক্টর ইউনূসের আউট অফ কন্ট্রোল তার সরকারের। সো এই মুহূর্তে আইসা এই যে একটা সিচুয়েশন, এখন
তিনটি সাক্ষাৎকার দিয়েছেন শেখ হাসিনা। সেই তিনটি সাক্ষাৎকারে শেখ হাসিনা পরিষ্কারভাবে এই কথাটা কিন্তু বলেছেন। শেখ হাসিনা কবে ফিরবেন, কখন ফিরবেন, কিভাবে ফিরবেন, আমার মনে হয় শেখ হাসিনার তিনটি সাক্ষাৎকার পড়লে সেটা খুব পরিষ্কার।
কিছুদিন আগে অধ্যাপক ইউনূসের মাঝে খুঁজে পেয়েছিলেন জিয়াউর রহমানের প্রতিচ্ছবি। তবে সেই স্বপ্ন পুরুষের প্রতি এখন চরম ক্ষুব্ধ মির্জা ফখরুল এবং তার দল বিএনপি। জুলাই সনদ নিয়ে তুলেছেন প্রতারণার অভিযোগ। এতদিন পরে এসে বিএনপির মাথায় ভেঙে পড়েছে আকাশ। জুলাই সনদের পৃষ্ঠা বদলে ফেলার অভিযোগ করছেন জ্যেষ্ঠ নেতারা। অন্যদিকে বিএনপিকে নিয়ে রীতিমতো ছেলে খেলায় নেমেছে জামাত ইসলামী।
অবশেষে সেনাপ্রধানের কাছে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগের ঘোষণা দিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
সন্ধ্যার পরেই এক দফার ঘোষণা দিল আওয়ামী লীগ। আবারও লাইভে এসে কঠোর নির্দেশ দিল জাহাঙ্গীর কবির নানক। ঢাকাতে পুলিশের গাড়িতে আগুন, সন্ধ্যার পর আবারও রণক্ষেত্র উত্তাল পুরো ঢাকা নগরী।
ঢাকা যেন উদ্বেগ আর উৎকণ্ঠার নগরী। তেরোই নভেম্বর আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘিরে শঙ্কায় রাজধানীবাসী।
জঙ্গি মব সন্ত্রাসের জনক, অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী, অর্থ ও ক্ষমতালোভী ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ, অবৈধ আইসিটি আদালত।
এবার ভয়াবহ পরিস্থিতিতে রাতেই পদত্যাগ করলো ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষমতা ফিরিয়ে নিতে দেশে ফিরছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাহলে কি এবার ক্ষমতা শেখ হাসিনা হাতে যাবে? কি বলছে গণমাধ্যম, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করে থাকি, আপনি যদি এই চ্যানেলে এখনো নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, যাতে করে এমন নতুন নতুন আপডেট নিউজ সবার আগে আপনাদের হাতে পৌঁছে দিতে পারে। তাহলে চলুন এই বিষয় নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা কি বলছে আগে সেই ভিডিওটা দেখে নিই, তারপরে কিন্তু মূল ভিডিওটা আপনাদেরকে দেখে দেবো। চলুন কথা না বাড়িয়ে একের পর এক ভিডিওগুলি দেখতে থাকে।
পাতায় পাতায় আমি চলি শিরায় শিরায়, এই যে ঐতিহাসিক প্রবাদ বাক্য, এটা আজকে যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভাই অনেক গালাগালি করতে পারেন, কিন্তু আমি যা বলি আপনাদের ভালোর জন্য বলি। আগেও বলছি, এখনো বলি, বিএনপির উদ্দেশ্য মাঝে মাঝে আমরা ভিডিও বানাই ভালোর জন্য বলি, কিন্তু আপনি যদি বুঝতে না পারেন, আমাদেরকে শত্রু মনে করেন, দিন শেষে আপনি বিপদে পড়বেন, কারোর কিছুই হবে না। আজকে বারোই নভেম্বর, আগামীকালকে তেরোই নভেম্বর, যেই দিনকে ঘিরে বিশেষ আয়োজন আছে আওয়ামী লীগের। তবে ইতিমধ্যেই সেই আয়োজনের অনেকটা পানি ঢেলে দিয়েছে সরকার। বিশেষ করে আজকে থেকে যারা ঢাকা যাচ্ছেন খুবই সাবধান, খুবই সাবধান। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ঢাকাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেকে প্রবেশ করছে। আবার তেরো তারিখ লকডাউনকে সফল করার জন্য অনেকে প্রবেশ করবেন, যারা পরিকল্পনা করছেন। ঢাকা শহরে ঢুকতে হলে আপনাকে একটা পুলসিরাতের পোর পার হইতে হবে। বোঝেন নাই? আসেন বিষয়টা বুঝিয়ে বলি।
আওয়ামী লীগের ডাকা যে লকডাউন কর্মসূচি আছে সেই কর্মসূচিকে ঠেকাতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে সরকার। কোনো ব্যক্তি যেন নাশকতা করতে না পারে সেক্ষেত্রে কাউকে সন্দেহ হলেই অর্থাৎ ফিফটি ফোরে আপনাকে গ্রেপ্তার করবে আইন শৃঙ্খলা বাহিনী। কিভাবে গ্রেপ্তার করবে? আপনার এই যে ফোন, আপনার এই যে হোয়াটসঅ্যাপ, আপনার এই যে মেসেঞ্জার, আপনার এই যে ফোনের হিস্ট্রি বা আপনার মানে চেহারা, চাল, ছবি, ঢাকা কেন যাচ্ছেন, প্রত্যেকটা বিষয় আপনি তদন্তের মুখে পড়বেন ঢাকা শহরে প্রবেশের মুখে। অর্থাৎ সারা বাংলাদেশ থেকে ঢাকাতে যারা অনুপ্রবেশ করবে তাদেরকে তল্লাশি এবং জিজ্ঞাসাবাদের একটা কি বলা হয় যে কার্যক্রম কিন্তু সরকার হাতে নিয়েছে। যেহেতু তেরো তারিখ আপনার কি বলা হয় যে শেখ হাসিনার একটা রায় হবে, স্বাভাবিক আওয়ামী লীগ একটা প্রতিক্রিয়া দেখাবে, সেইটাকে নিয়ে সম্পূর্ণভাবে প্রস্তুত কিন্তু সরকার। এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরার জন্য বেশ কিছু ফাঁদও কিন্তু পেতে রেখেছে সরকার। সো আপনি যখন ঘর থেকে বের হচ্ছেন, ঢাকা যাচ্ছেন, আপনাকে তল্লাশি অর্থাৎ একটা পুলসিরাতের পার হচ্ছে কোনটা, বিভিন্ন জায়গায় আপনার গাড়ি থামিয়ে আপনার ঢাকা যাওয়ার মোটিভ, কেন যাচ্ছেন, কবে আসবেন, কার কাছে যাচ্ছেন, নানান কিছু চেক করা হবে। আপনি বুঝতে হবে যে অতীতে আওয়ামী লীগও যখন বিএনপির কোনো প্রোগ্রাম থাকতো, জামাতের কোনো প্রোগ্রাম থাকতো, এই ধরনের কি বলা হয় যে অ্যাক্টিভিটিস কিন্তু সরকার করতো, যে মোবাইলটা আপনার হাতে নিত, তো মোবাইলের মধ্যে হয়তো আপনি কারো একটা স্ট্যাটাস দিচ্ছেন, আপনার ফেসবুকটা খোলা হয়তো, সন্দেহ হইলেই কিন্তু এখন গ্রেপ্তার। এই মুহূর্তে মামলা লাগবে না, আপনাকে সাথে সাথে আটক করবে আইন শৃঙ্খলা বাহিনী। বুঝতে পারছেন কি পরিমাণ টাফ সিচুয়েশন সরকার কিন্তু এখানে উদ্যোগ নিচ্ছে। কেন নিচ্ছে? গেল দুই দিনে আপনি দেখেন সারা বাংলাদেশে বা গত তিন দিনে যতগুলো বাসে আগুন দিয়েছেন, যে বা যারা দিয়েছেন, আল্লাহর গজব পড়বে ভাই। কেন? এই যে চট্টগ্রামে না কোথায় যেন দেখলাম একজন বাসের ড্রাইভার ঘুমন্ত, বাসের মধ্যে সে ঘুমাচ্ছে, আপনি আগুন দিয়ে দিলেন, বাসটা জ্বলে গেল। একটা মানুষ আপনি পুরো মাইরা ফেললেন। আপনার ভাগ্যে আল্লাহর তরফ থেকে গজব আসবে। যেই দলের তারাই করেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, অন্য দল করেন, কেউ কারে ফাঁসানোর জন্য করেন, তো সরকার এখন কি বলতেছে, গণহারে যা হচ্ছে সব আওয়ামী লীগ করতেছে। তো এই যে বিষয়টা, তো এখন কে কারা করতেছে আল্লাহ পাক ভালো জানে। আমাদের দেশের রাজনৈতিক এবং আইন শৃঙ্খলা বাহিনীর একটা কমন জিনিস হয় কি, সরকারে যারা থাকেন আর বিরোধী দলে যারা থাকেন, যাই ঘটুক এটার দায়ভার বিএনপি জামাতের উপর একসময় আওয়ামী লীগ দিছে, আর এখন যেহেতু সরকারে আগামী দিনে বিএনপি জামাত আসবে, এখন গণহারে আওয়ামী লীগের উপর যাচ্ছে সঠিক ইনভেস্টিগেশন ছাড়া। আবার অতীতে বিভিন্ন সময় আমরা দেখছি আমাদের এই রাজনৈতিক দলগুলা নিজেদের স্বার্থে কিভাবে মানুষকে আগুন দিয়ে পোড়ায় মারছে, চলন্ত বাসে আগুন দিছে, অর্থাৎ সবগুলোর চরিত্র কিন্তু কাছাকাছি আমাদের একরকম। আজকের দিনে সারা বাংলাদেশে বেশ কিছু অভিযান চলবে। আপনি আপনার এলাকার খবর নেন, গতকালকে বলছি এলাকার দেখেন অনেক মানুষকে পুলিশ ধরে নিয়ে গেছে, পুরনো মামলা এতদিন ধরে নাই, কিন্তু তেরোই নভেম্বরকে ঘিরে যখন আপনি ফেসবুকে কোনো স্ট্যাটাস দিচ্ছেন, কমেন্ট দিচ্ছেন, অর্গানাইজিং করছেন বা টাকা পয়সা দিচ্ছেন, আপনি কিন্তু সামহাও মনিটরিং হচ্ছেন, বিশেষ নজরদারি করা হচ্ছে। সো ঢাকা যারা যাবেন চিন্তা ভাবনা করতেছেন, ভালো করে চিন্তা ভাবনা করে যাইয়েন, কারণ বিপদে পড়লে ভাই কেউ খবর নাই। আপনি দেখেন রাজনৈতিক নেতাদেরকে নিয়ে আমরা এমন কথা বললে আমাদের উপর সবাই খেপে। যারা বড় বড় নেতা যখন সরকারি ছিল, আরামে ছিল, টাকা পয়সা কামাইছে, কোটি কোটি টাকা কামাইছে, সরকারে নাই যে যেমনি পারছে টাকা পয়সা লেনদেন করে সব বিদেশ গিয়ে বয়ে রয়েছে, রাজার জীবন কাটাচ্ছে। আবার যখন কখনো সরকার ক্ষমতায় আসার সুযোগ হবে তারা দেশে আসবে, কিন্তু মাঝখানে যে কর্মী যারা আছেন, জেল খাটছেন, মামলা খাচ্ছেন, মার্ডার হচ্ছেন, মারামারি করতেছেন, হামলা শিকার হচ্ছেন, হামলা করতেছেন, দিন শেষে আপনার লাইফটা দৌড়ের উপর। বিএনপি নেতাদেরকেও দেখেন একটা সময় দেশের বাইরে গিয়া রাজার মতো লাইফ লিড করছে, এখন এই যে আবার তারা রাজা হয়ে কিন্তু বাংলাদেশে আসতেছে। কিন্তু এই যে সাধারণ কর্মীরা যারা গেল সতেরো বছর সাফার করছে, তারা ধরেন কি অবস্থায় ছিল। সো রাজনীতি থাকবে, কার্যক্রম, আমি একটা দল করি, আপনি একটা দল করবেন, আমার নেতা আমার হুকুম দিলে এটা চালাই দাও, পড়াই দাও, যেই দলেরই হন, এটা একটা অন্যায় করে একটা মানুষের উপর, একটা মানুষের রিজিকের উপর, তার কোনো সম্পদের উপর এটা চালাই পাওয়া, রাষ্ট্রীয় সম্পত্তির উপর আপনার বুঝ বিবেক থাকতে হবে যে আপনি নিজের ঘরে আগুন দিচ্ছেন। রাজনীতি ভালো জিনিস, খারাপ জিনিস না। রাজনীতি আমাদের ভাগ্য বদলায়, দেশের, রাষ্ট্রের, মানুষের, জনগণের। কিন্তু যেই রাজনীতি অপকর্মে উৎসাহিত করে, যেই নেতার বক্তব্যে অপকর্ম থাকে, এটাকে না মানা আপনার জন্য ইমানি দায়িত্ব। এখন কর্মসূচিগুলো কি আপনারা ভালো জানেন, যেটাই করবেন বুঝে শুনে করেন, বিপদে পড়লে আপনাকে কেউ বাঁচাবে না। ভালো থাকুন।
দর্শক, অনেক কিছু, অনেক আলোচনা, অনেক সময় পার, আদালত চত্বরে হাঁটাহাঁটি, অনেক গবেষণা, অনেক কিছুর পরে অবশেষে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরছে এবং সেটা আদালতের রায়েই সম্ভবত ফিরছে। বিশ নভেম্বর তারিখ নির্ধারণ করা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপের বিরুদ্ধে যে রিভিউ, সেই রিভিউয়ের রায় দেওয়ার জন্য। অর্থাৎ ধরে নেওয়া যায় যে বিশ নভেম্বর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরছে। যদি বিশ নভেম্বর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরে, তাহলে বর্তমান সরকারের অবস্থাটা কি হবে? তারাই কি তত্ত্বাবধায়ক সরকার হবে, নাকি এই সরকার পদত্যাগ করে নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে, নাকি ভিন্ন কোনো পথ খোঁজা হবে? সেই আলোচনা করে বোঝার চেষ্টা করবো। একটু থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরছে, অর্থাৎ সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা বাতিল করা হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে, সেটা আবার সংবিধানে সংযোজিত হচ্ছে আদালতের নির্দেশে। এটাই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে, যদিও আদালতের রায় এখনো পায়নি, কিন্তু অনুমান করা যায় যে রায়টা এটাই আসছে। এটা নিয়ে ডেইলি স্টারের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের বিরুদ্ধে আপিলের রায় বিশ নভেম্বর। একটু তারা কি বলছে সেটা জেনে নিয়ে তারপরে মানে আমরা আলোচনায় যাই। বিশ নভেম্বর নির্ধারণ করা হয়েছে, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এটা নির্ধারণ করেছেন। প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ রায় ঘোষণার জন্য এই তারিখ নির্ধারণ করেছেন। টানা দশ দিন শুনানি শেষে আপিল বিভাগ রায়ের তারিখ ঘোষণা করলো। অবশেষে ধারণা করা হচ্ছিল যে এই রায় হয়তো এই সরকারের আমলে এত দ্রুত আসবে না, নাও আসতে পারে, এটা ঝুলে থাকতে পারে। সরকার যেহেতু মানে তত্ত্বাবধায়ক সরকার ফরম্যাটে যাওয়ার উপায় নাই, সেই কারণেই ঝুলে থাকতে পারে। কিন্তু আদালত অবশেষে সিদ্ধান্ত নিয়েছেন বিশ নভেম্বর রায় দেবেন। কিন্তু রায় দেওয়ার পরে কি হবে সেটাই হচ্ছে বড় ব্যাপার। এর আগে দু হাজার এগারো সালের দশ মে তৎকালীন প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বে আপিল বিভাগের সাত সদস্যের সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার সংবিধান থেকে বিলোপ করা হয়। তারপরে বিভিন্নভাবে আপিল, রিভিউ এই ব্যাপারগুলো চলছে, এগুলো তো আপনারা জানেন। এখন যেটা বলছিলাম যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা সংবিধানে ছিল, সেখানে যেটা ছিল সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবেন সুপ্রিম কোর্টের সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি। সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি যখন মানে এটার প্রধান হবেন, তখন এই প্রধানটা হওয়ার কথা বিচারপতি ওবায়দুল হাসানের বর্তমান সংবিধান অনুযায়ী। কিন্তু বিচারপতি ওবায়দুল হাসান তিনি গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছেন, তাকে তো মানে প্রধান করার কোনো প্রশ্নই আসে না, অপশনই নেই। তাহলে কে হবেন?
প্রফেসর ইউনূস বর্তমান সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেভাবে আছে, সরকার প্রধান হিসেবে যাকে নেওয়া হবে, যে অপশন রয়েছে তাতে প্রফেসর ইউনূসের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার কোনো অপশন নেই। জুলাই সনদে যে আলোচনাটা হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলে কোন কোন অপশনে বাংলাদেশের নাগরিকদের মধ্য থেকে খুঁজে বের করা হবে, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, স্পিকার, ডেপুটি স্পিকার, এই এরকম পাঁচ সদস্যের একটা মানে দল নির্ধারণ করবেন কারা মানে আসতে পারেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে। সেই ব্যাপারটা যেহেতু এখনো সংবিধানে আসেনি, সুতরাং পুরনো যে ব্যাপারটা সংবিধানে আছে সেটাই যদি আপিল বিভাগের রায়ের মাধ্যমে নভেম্বরে আসে, তাহলে তত্ত্বাবধায়ক সরকার প্রধান কে হবে? প্রফেসর ইউনূসের কোনো অপশন নেই। বিএনপি এরই মাঝে আহ্বান জানিয়েছে যে এই সরকারই যেন তত্ত্বাবধায়ক সরকারের মানে রোল প্লে করে, তত্ত্বাবধায়ক সরকারে কনভার্ট হয়ে যায়। এর আগে অনেকদিন আগে গত বছর আমাদের অ্যাটর্নি জেনারেল তিনি মন্তব্য করেছিলেন যে এই সরকারই তত্ত্বাবধায়ক সরকারে কনভার্ট হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু তিনি তো মানে আমার মনে হয় যে মানে আইনের চাইতে নির্বাচন নিয়ে বেশি ব্যস্ত, তিনি বিএনপির হয়ে নির্বাচন করবেন ঝিনাইদহ থেকে, সেটা নিয়েই বেশি ব্যস্ত। তার তো ভাবা ভাবার কথা, ভাবা উচিত যে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কিভাবে আছে, সেটা ইচ্ছা করলেই আপনি পরিবর্তন করতে পারেন না। আবার সুপ্রিম কোর্টের রায়েও তত্ত্বাবধায়ক সরকার গঠনের পুরো প্রক্রিয়া বদলে যাবে এটাও হতে পারে না। রায়টা হবে এটাই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা বাতিল করা হয়েছিল সেটা আবার পুনঃসংযোজন করা হলো। সুতরাং এই সরকারের তত্ত্বাবধায়ক সরকার ফরম্যাটে যাওয়ার কোনো অপশন নেই। অপশন একটাই, এই সরকারকে পদত্যাগ করতে হবে, পদত্যাগ করে নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে হবে। সেই ক্ষেত্রে প্রধান কে হবেন? একটা উপায় আছে, প্রধান বিচারপতি বর্তমানে যিনি আছেন রেফাত আহমেদ, তিনি যদি পদ মানে অবসর নেন, পদত্যাগ করেন, পদত্যাগ করে সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি হবেন, তার প্রধান হওয়ার একটা প্রক্রিয়া হতে পারে, সেটা একটা প্রক্রিয়া হতে পারে। কিন্তু প্রফেসর ইউনূস সরকার কি চলে যাবে? এটা কি বিশ্বাসযোগ্য? চলে যাওয়ার কোনো উপায় রয়েছে? বিশ্বাসযোগ্য নয়। এরই মাঝে বিএনপির একজন আইনজীবী এই শুনানি চলাকালীন বলেছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরলেও এটা পরবর্তী নির্বাচনের ক্ষেত্রে প্রযোজ্য হবে, এই নির্বাচনের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। তাহলে এই নির্বাচনের ক্ষেত্রে কিভাবে এই সরকার ফাংশন করবে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকা সত্ত্বেও? সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি আপনি ফিরিয়ে আনেন, তাহলে সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা নেই, তাহলে সংবিধান মানে একশো ছয় অনুচ্ছেদের যে রেফারেন্সে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছিল, তখন সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল না বলেই এটা করা হয়েছিল। যখন আপনার সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসছে, তখন তার অন্তর্বর্তীকালীন সরকার থাকতে পারে না। তার মানে একটা বড় ধরনের সাংবিধানিক জটিলতা তৈরি হতে পারে। সেই জটিলতা থেকে কিভাবে উত্তরণ পাওয়া যাবে সেটা এখন সরকারের এবং বিভিন্ন রাজনৈতিক দলের সিদ্ধান্ত। যদিও বিভিন্ন রাজনৈতিক দলের অবস্থানগুলো এরকম আমরা সমসাময়িককালে দেখছি যে সংবিধান এগুলো তোয়াক্কা করার কিছু নেই, আমরা যেটা সিদ্ধান্ত নেব জুলাই পরবর্তী সময়ে আমরা যেটা সিদ্ধান্ত নেব সেটাই সংবিধান। সংবিধানকে ছুড়ে ফেলতে না পারার পরেও যখন সংবিধানের বিরুদ্ধে গিয়ে সংবিধানের বাইরের সিদ্ধান্ত নিতে চায় রাজনৈতিক দলগুলো, তখন প্রশ্ন জাগে যে রাজনৈতিক দলগুলোতে যথাযথ মানসম্পন্ন জ্ঞানসম্পন্ন আইনজীবী আছেন কিনা, যারা এটা ভাবতে পারেন অন্তত যে এই ধরনের সংবিধান বহির্ভূত সিদ্ধান্ত নিলে পরবর্তীতে সেগুলো আদালতে চ্যালেঞ্জ হবে, আর আদালতে চ্যালেঞ্জ হলে আদালতে এগুলো সব কিছু বাতিল হয়ে যাবে এবং এই কর্মকাণ্ডের সঙ্গে যারা জড়িত ছিলেন তারা আদালতের কাঠগড়ায় যেতে বাধ্য হবেন। তার মানে জটিলতা তৈরি হচ্ছে নতুন করে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসার মধ্য দিয়ে। বিশ নভেম্বরের পরে পরিস্থিতি কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়। আমরা যারা মনে করছি যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হয়ে যাচ্ছে, নতুন সরকার আসছে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহতেই এবং আমরা আবার গণতন্ত্রের দিকে ফিরে যাচ্ছি, সেই ভাবনাগুলো আমার মনে হয় যে খুব সহসা বাস্তবায়িত নাও হতে পারে। আমরা
এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, যাতে করে এমন নতুন নতুন আপডেট নিউজ সবার আগে আপনাদের হাতে পৌঁছে দিতে পারে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজ নিয়ে।